প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছি ভাইয়া।
আপুর নাম কি আপনার?
পায়েল ভাই।
খুব সুন্দর নাম পায়েল আপু। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি একটা মনের মতন মানুষের জন্য, যে আমার পাশে দাঁড়াইবে, আমার বাচ্চার পাশে দাঁড়াইবে। আমার স্বামী আমার ডিভোর্স দিয়া চইলা গেছে, এখন বর্তমানে আমি ঢাকা ভাড়া থাকি,
ঢাকা কোন জায়গায়?
ঢাকা বোলপুরে ভাড়া থাকি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বাবা কোথায়?
বাবাটা বিয়া করে ফেলিয়া দিয়া চইলা গেছে।
কেন চলে গেল?
আর এক মেয়ের লগে প্রেম ভালোবাসা করতো,
আচ্ছা, তো বিয়ের আগে ছিল প্রেম ভালোবাসা না বিয়ের পর হয়েছে?
বিয়ের পর হইছে।
আচ্ছা আচ্ছা, তো ওই যে বিয়ের পর প্রেম ভালোবাসা করলো, করার পরে আপনি কখন আটকাইলেন না বা চেষ্টা করেন নাই?
বলেছি, অনেক কিছুই বলেছি, সে আমার কথা শুনি নাই, সে তাকেই ভালোবাসছে, এর জন্য আমার মারধর করতো, এর জন্য খাওয়ান দাওয়ান দিত না বলে আমি আর ওনার লগে থাকি নাই, উনিও আমার ছাইরা দিয়া চলে গেছে।
বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল, কোনটা?
পরিবারে দিছিল, সৎ মা দিছিল।
আচ্ছা, এই যে এখন একটা বাচ্চাটা বড় হয়েছে, বাচ্চাটা বড় হবে, বাচ্চাটা বাবা ডাক শুনতে মন চাইবো না?
ইনশাল্লাহ মন চাই তো, মন চাই তো, কিন্তু কি করবো এখন কষ্ট থাকে। এখন প্রতিবেদন আইছি যে ওনারে বাবার মতন দেখবে, ওইরকম একটা মানুষের দরকার।
আচ্ছা, কেমন মানুষ হলে বিয়ে করবেন?
বুড়া হোক যেমনই হোক, 50 বছরের বুড়া হোক যেমনই হোক, সে যদি আমার বাচ্চার দায়িত্ব রাখতে পারে, এরকম একটা মানুষের দরকার।
বাচ্চার বয়স কত এখন?
বাচ্চার বয়স এখন 1 বছর চলতেছে।
1 বছর চলতেছে। এখন কি তোলামোলা খাওয়াইতে হয় নাকি?
হ্যাঁ, তুলা খায় বাচ্চা, বাচ্চা প্রতিদিনে খরচ লাগে অনেক, দিতে পারি না বলে প্রতিবেদনে আইছি, মানুষের বাড়িতে মিশিং এর কাম কইরা খাই।
আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনার বাচ্চার দায়িত্ব নিতে চায়, তা আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ করবো, সে যদি আমার বাচ্চার পাশে দাঁড়ায়, সে যেমনই হোক তাকেই আমি বিয়া করবো।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না ভাই, আপনি একটু বইলা দেন।
তো দর্শক, আপনারা পায়েল আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01319328291। আমি নাম্বারটা আবারও বলছি, 01319328291। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।